আর মাত্র কিছুদিন পরে দেখবেন যে রাস্তাঘাটে, অলিতে গলিতে, স্কুলের সামনে সব জায়গায় ভ্যান ভর্তি করে করে দেড়শো থেকে দুশো টাকা কেজিতে এরকম Dragon Fruit বিক্রি হবে। এবং এই ড্রাগন ফ্রুটগুলা বেশিরভাগই দেখা যায় যে পানসে পড়ে, আর কপালক্রমে যদি পেয়ে যান খুবই মিষ্টি হয় সেগুলা। তো পানসে ড্রাগনগুলো দিয়ে আসলে বাসায় আর কিছুই করা যায় না, যেটাই বানান ভালো লাগে না। আজকের এই ভিডিওতে আমি দুইটা ড্রিঙ্কস দেখাবো। এই দুইটা ড্রিঙ্কসই একটুখানি ইউনিক এবং এই পানসে ড্রাগন দিয়ে বানালে খেতে ভালো লাগবে। তো একটা মিডিয়াম সাইজের ড্রাগন আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিলাম। নেওয়ার পরে একটা জুস জারের মধ্যে দিয়ে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি এটাকে ঘুটা দিয়ে নিলাম। চাইলে আপনারা চামচ দিয়েও ঘুটা দিতে পারেন। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একদমই খাঁটি মধু, চাইলে চিনিও ব্যবহার করা যায়। এরপর হচ্ছে এর মধ্যে আমি ঠান্ডা পানি ব্যবহার করছি। আর এখন হচ্ছে একটু লেবু স্লাইস করে দিয়ে দিচ্ছি। এটা গন্ধরাজ টাইপের যে ওই যে ফ্লেভারফুল যে লেবুগুলো, যেটাকে আমরা কাগজি লেবু বলি, সেটা যদি দিতে পারেন তাহলে খুবই সুন্দর একটা স্মেল আসে। তারপর লেবুগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে কিছু আইস কিউব দিয়ে দিলাম এর মধ্যে। দেওয়ার পরে এটাকে আরও একটু নাড়াচাড়া করে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। এবারে হচ্ছে আমি ঢাকনাটা লাগিয়ে দিয়ে একটা স্ট্র উপরে দিয়ে দিলাম। আর এই যে রেডি হয়ে গেল আমার হচ্ছে Dragon Fruit lemonade. আর এখন দেখাচ্ছি হচ্ছে সেকেন্ড ড্রিঙ্কটা। সেকেন্ড ড্রিঙ্কটার ক্ষেত্রেও আমি এরকম একটু মিডিয়াম সাইজের একটা ড্রাগন বাছাই করেছি, সেটাকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিলাম। এরপর একটা জারের মধ্যে আমি কিছু আইস কিউব, কিছু না অনেকগুলো আইস কিউব দিছি, তার মধ্যে ড্রাগন ফ্রুটগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু চামচ দিয়ে হালকা একটু নেড়ে এখন হচ্ছে আমি এর মধ্যে লিকুইড কফি দিয়ে দিচ্ছি। আপনারা যদি পাউডার কফি ব্যবহার করেন আগে থেকে একটু গুলিয়ে নিয়ে তারপর দিয়ে দিবেন। তো পাউডার, লিকুইড যে কোনো কফি ব্যবহার করা যায় প্রয়োজন মতো। তারপর হচ্ছে এর মধ্যে আমি এখন ঠান্ডা দুধ দিয়ে দিলাম। ঠান্ডা দুধ দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিতে পারেন। আর যদি আমার মতো আপনার কাছে এরকম হ্যান্ড ব্লেন্ডার থেকে থাকে তাহলে অবশ্যই এই হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটা ঘুঁটা দিয়ে দিবেন। এত সুন্দরভাবে সব কিছু মিক্স হয়ে যাবে তখন, তখন দেখবেন যে এটা টেস্টই অন্যরকম হয়ে গেছে। তারপর উপরে আরও কিছু Dragon Fruit ছোটো ছোটো করে কেটে নিয়ে উপরে দিয়ে দিতে পারেন, আমি ওইভাবে দিয়েছিলাম। তারপর আরও কিছু আইস কিউব দিলাম। একটু ঠান্ডা ঠান্ডা চিল চিল এটা খাইলে না ওই ড্রাগনের যে পানসে ভাবটা ওটা চলে যায়। তো এরপরে হচ্ছে নাড়াচাড়া করে নিয়ে এখন একটা স্ট্র দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার হচ্ছে Dragon Fruit latte. এটা খেতে কিন্তু ভালোই মজা লাগছে আমার কাছে। এই দুইটা ড্রিঙ্কস আপনারা পানসে Dragon Fruit দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।